এই আলু নিয়ে ব্যাগ ভর্তি করলাম, নাও এবারে, আবার আর বলবো না, নাও ধরো। বন্ধুরা, আজ রবিবার ছুটির দিনে আমরা বাজারের দিকে বেরিয়ে পড়লাম। তো চলো, অলরেডি তোমাদের দাদা আমার জন্য দাঁড়িয়ে পড়েছে, তো চলো যাওয়া যাক।
ফোন পড়ে
তো অলরেডি আমরা কথা বলতে বলতে বাজারে চলে এসেছি। আর এদিকে দেখো তোমাদের দাদা গাড়ি পার্কিংয়ে রাখতে গেছে। আর আমাদের এই বাজারটা কিন্তু পুরো মেন রোডের ওপর বসে। আর সেদিন ছিল রবিবার, প্রচুর ভিড়ও ছিল। তো প্রথমেই বাজারে ঢুকেই চলে গেলাম মাছের দোকানে। আর সেখানে তো অনেক ধরনের মাছ আছে, এত মাছ দেখে আমি তো বুঝতেই পারছি না কি মাছ নেব। তারপর এদিক ওদিক ঘোরার পর সামনেই দেখতে পেলাম বড় বড় কাঁকড়া। কাঁকড়া দেখে তো আমার খুব নিতে ইচ্ছা হচ্ছিল।
এইটা
তো আমাদের মোটামুটি মাছের বাজার কমপ্লিট। তো আমরা চলে এসেছি সবজি বাজারে কিছু সবজি নিতে।
দেখুন কত হয়েছে। তো এখান থেকে আমরা কিছু সবজি নিয়ে নিলাম, আর আমাদের এখনো বাকি আছে পেঁয়াজ আর আলু। তো আমরা ওই সাইডে একটা দোকানে যাব, কারণ ওই দোকানটায় একটা কাকিমা মানে অনেক কমে দেয় আর কি। তো সেখান থেকেই আমরা পেঁয়াজ রসুন টসুনগুলো নিই। তো চলো যাওয়া যাক। তো অলরেডি আমরা আলুর দোকানে চলে এসেছি। কাকিমা, আলু কোনটা কত? এটা এটা বাইশ টাকা আর এটা তিরিশ টাকা। তো এইটা পাঁচ কেজি দাও।
আগে আলু ছিল কুড়ি টাকা করে, এখন বাস বাইশ টাকা করে আলু।
যত দিন যাচ্ছে তত এমনি জিনিসপত্রের দাম বাড়ছে।
দেখো পাঁচ কেজি দিয়ে দেওয়া একেবারে।
এই আলু নিয়ে ব্যাগ ভর্তি করলাম, নাও এবারে, আবার আর বলবো না, নাও।
তো আমাদের বাড়ি যাবার পথে হঠাৎ করেই তোমাদের দাদা গাড়িটা থামিয়ে দিল আরও কিছু সবজি নেওয়ার জন্য।
তো দেখতেই পাচ্ছ আমরা বাজার করে চলে এসেছি। তো দেখো মানে ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে এসেছি। এটা দেখো শুধু আলু নিয়েই ভর্তি করেছি। তো আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম।
তো দেখি কি মাছ নিয়েছো ওটা দেখি।
এটা হচ্ছে কি মাছ, এই যে।